২৬ তারিখ ভাই, ২৬ তারিখ কি যে করবো ২৬ তারিখে? এত টাকা দিয়ে আমি করবো কি? এই টাকা রাখার জন্য আবার নতুন করে একটা বাসা ভাড়া করতে হবে। কই যে রাখবো এত টাকা? ২৬ তারিখে কি যে করব, একটু অপেক্ষা করেন, একটু আসতে দেন ২৬ তারিখটা। এই টাকা গোনার জন্য আপনাদেরকে ভাড়া করতে হবে। ২৬ তারিখ ভাই, ২৬ তারিখ যে কি করব। এই যে দেখেন টলি রেডি করে রাখছেন। ২৬ তারিখ তো আমাকে খুঁজে পাবেন না, সোজা কাশ্মীর, কাশ্মীর।
My God.
২৬ তারিখ, ২৬ তারিখ, ২৬ তারিখে সব জয় করে ফেলবো। ২৬ তারিখ, ২৬ তারিখ, ২৬ তারিখ, ২৬ তারিখ ভাই, এই যে বিড়ালের মধ্যে যত সুরসুরি দিতেছি তত টাকা আসতেছে। আমার সাথে যদি যাইতে চান তাহলে বিড়ালকে সুরসুরি দেন, যত সুরসুরি দিবেন মানি মানি টাকা। ২৬ তারিখে যে কি হবে, সবার প্রথমে একটা হেলিকপ্টার কিনবো, ওই হেলিকপ্টার দিয়ে ইন্ডিয়া যাব স্বৈরাচারী সরকারকে ধরে আনার জন্য। ২৬ তারিখে তো রেডি থাকেন সবাই, সবাই কিন্তু রেডি থাকেন। ২৬ তারিখ কিন্তু মিস করা যাবে না। যে যত পারেন, যে যত পারেন টাকা ইনকাম করেন। এই চাপ দিলেই টাকা, বিড়ালের মধ্যে সুরসুরি দিবেন আর টাকা। এই বিড়ালটারে যত সুরসুরি দিবেন তত টাকা। ২৬ তারিখ, শুধু ২৬ তারিখের অপেক্ষায় আছি। ২৬ তারিখে যে কি কি করব মানে কোনো ধরনের আইডিয়া নেই কারো।